দেখছেন তো বন্ধুরা, কত সুন্দর হয়েছে বিস্কুটগুলো। দোকানে যেমন ময়না বিস্কুট পাওয়া যায়, তার থেকে কোনো অংশে কম নয়। আপনারা ভাবতেই পারবেন না যে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এত সুন্দর বিস্কুট বানানো যায়। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো তেলে ভাজা ছাড়া 15 মিনিটেই দারুণ স্বাদের খাস্তা মুচমুচে বিস্কুট। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারাও খুব সহজেই এই বিস্কুট বানিয়ে নিতে পারবেন, তাও আবার খুব কম সময়ের মধ্যে। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দেবেন আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যে সকল বন্ধুরা নতুন এসেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট এই বিস্কুটটা বানিয়ে নিই। বন্ধুরা, আমি একটা জামবাটি নিয়েছি। তো বিস্কুট তৈরি করার জন্য 2 বাটি আটা আর 1 বাটি ময়দা জামবাটিতে দিয়ে দেব। আপনারা চাইলে শুধু আটা দিয়েও এই বিস্কুটটা তৈরি করে নিতে পারেন। আটা, ময়দা, এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব চিনি গুঁড়ো 4 চামচ। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা কমিয়ে বাড়িয়ে নেবেন। দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার। আপনারা চাইলে না দিতেও পারেন, বেকিং পাউডার না দিলেও বিস্কুটটা খুব ভালো হবে। আমার কাছে ছিল তাই দিয়ে দিলাম। বিস্কুটের টেস্ট ভালো লাগার জন্য অল্প করে কালো জিরা দিয়ে দিলাম। এবার শুকনো উপকরণগুলো একসঙ্গে মেখে নেব। শুকনো উপকরণগুলো একসঙ্গে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি হাফ বাটির একটু বেশি তেল নিয়েছি, তো তেলটা দিয়ে ভালো করে মেখে একটা ডো বানিয়ে নেব। আপনারা তেলটা একেবারে পুরোটাই দিয়ে দেবেন না, অল্প অল্প দেবেন আর মেখে নেবেন।
ডো আমার তৈরি হয়ে গেছে। বাড়িতে আমরা রুটি বা লুচি বানানোর জন্য যে মসৃণ ডো তৈরি করি সেরকম হবে না, এই যে হালকা হালকা ফেটে যাবে। এই যে দেখুন, এইরকম হবে ডোটা। বন্ধুরা, এই যে আমি থালা নিয়েছি, থালাতে বিস্কুটগুলো বেক করার জন্য অল্প একটু সাদা তেল ভালো করে মাখিয়ে নেব, তাহলে বিস্কুটগুলো ভালোভাবে উঠে যাবে। আপনারা চাইলে বাড়িতে যদি বাটার পেপার থাকে সেটাও ব্যবহার করতে পারেন। এবার ডো থেকে অল্প একটু ডো নিয়ে ভালো করে হাত দিয়ে চেপে চেপে বিস্কুট আকারে বানিয়ে নেব। ভালো করে চেপে চেপে বিস্কুটটা বানাতে হবে, এতে যেহেতু জল দেওয়া হয়নি ভেঙে যেতে পারে। এই যে দেখুন, আমি বিস্কুটটা গোল শেপে তৈরি করে নিয়েছি, আপনারা যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। এবার আমি ছুরি দিয়ে ওপরে একটু ডিজাইন করে নেব। উনুন জ্বালিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে তাতিয়ে নেব খুব ভালো করে। কড়া তেতে গেছে। এবার আমি স্ট্যান্ডের ওপরে থালাটা বসিয়ে মাঝারি আঁচে 15 মিনিট বেক করে নেব। ঢাকনা খুলে বিস্কুট হয়েছে কিনা দেখব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, বিস্কুটগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। আপনারা কিন্তু বিস্কুটগুলোকে গরম অবস্থায় ছাড়াবেন না, তাহলে ভেঙে যেতে পারে। এবার আমি ছাড়িয়ে নেব বিস্কুটগুলো।
বিস্কুটগুলো কেমন হয়েছে এবার খেয়ে দেখব। এই যে দেখুন, খুব সুন্দর হয়েছে। হ্যালো বেটু, খাও। মুচমুচে খাস্তা হয়েছে, একদম স্বাদে একদম পারফেক্ট, খুব সুন্দর লেগেছে খেতে। কেমন হয়েছে বেটু? খাও। বন্ধুরা, আপনারা এইভাবে তেলে ভাজা ছাড়া এই হেলদি বিস্কুট বানাবেন আর বাচ্চাদের টিফিনের সঙ্গে দিতে পারেন কিংবা বড়দের চায়ের সঙ্গে দিতে পারেন। এই বিস্কুট বানিয়ে এক মাস ধরে সংরক্ষণ করে রাখতে পারেন। আর আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। বিদু, একটা বিস্কুট খা। আজকের মতন এখানেই ভিডিও শেষ করছি। টাটা টাটা করো।